আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো বিগত কয়েকদিন অসুস্থ থাকার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই, ওইটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যেমনটি থাম্বনেলের মধ্যে দেখতে পাচ্ছেন, দুই মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফার্ম মুরগের দাম কত, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে কয়েকটি বিষয় বলে রাখি, কেন আপনি দুই মাসের বাচ্চা ক্রয় করবেন। দেখেন, এই দুই মাস বয়সী মিশরীয় ফার্ম মুরগের বাচ্চা ক্রয় করার মধ্যে অনেক লাভ আছে। যেমন এই দুই মাস বয়সের ভিতরে যতগুলো ভ্যাকসিন, যেমন ধরেন কলেরা, ফাউল ফক্স, জাম্বুরা ইত্যাদি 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 ইত্যাদি, রানীক্ষেত, সবগুলা ভ্যাকসিন টোটালি দেওয়া থাকে। যার কারণে আপনি যদি দুই মাস বয়সী ফার্মি মুরগের বাচ্চা নেন, তাহলে আপনাকে নেওয়ার পর কোনো কিছুই করা লাগবে না। শুধু একটা জিনিস ব্যতীত তিন চার মাস পর আবার রানীক্ষেত দিবেন, বড় যে রানীক্ষেত যে ভ্যাকসিনটা আছে ওইটা দিবেন, তাহলে তাহলে আপনার মুরগ সুস্থ সবল থাকবে। আর এছাড়া আপনাকে আর কোনো কিছু করা লাগবে না। যারা নতুন খামারি তাদের জন্য সবচাইতে ভালো হবে দুই মাস বয়সী বাচ্চা নেওয়ার। কারণ যদি আপনি দুই মাস বয়সের বাচ্চা নেন, যেমনটা আমি বলছি, আপনাকে নেওয়ার পর কোনো কিছুই করা লাগবে না, ভ্যাকসিনে যত যা ঝামেলা আছে এই যা ঝামেলা থেকে আপনি বিরত থাকতে পারবেন। আর যখন দুই মাস বয়সী ফার্ম মুরগের বাচ্চা নেবেন, নেওয়ার পরে আপনি যখন তিন মাস চার মাস লালন পালন করবেন, লালন পালন করার পর যখন এটাকে ডিম পাড়ার উপযুক্ত করবেন, তখন দেখবেন আস্তে আস্তে আপনি সব কিছু শিখে গিয়েছেন। আপনি যখন এই দুই মাস বয়সী ফার্ম মুরগের বাচ্চাকে ডিমে উপযুক্ত করবেন, তারপর ডিম পাড়া শুরু করবে, তারপর ডিম থেকে যখন আপনি বাচ্চা ফুটাবেন, তখন কিন্তু আপনি অটোমেটিকলি ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া শিখে যাবেন। তো আপনারা যারা নতুন তাদের জন্য সবচাইতে বেস্ট হবে যদি আপনি দুই মাস বয়সী ফার্মি মুরগির বাচ্চা নেন। যদি আপনার ফার্মি মুরগ লালন পালন করার ইচ্ছা থাকে, খামার দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে আমি আপনাদেরকে সাজেশন করবো আপনারা দুই মাসের আপনারা দুই মাস বয়সী ফার্মি মুরগির বাচ্চা নেন, আপনাদের জন্য অনেক উপকার হবে। আর যারা কিনা এই দুই মাস বয়সী ফার্মি মুরগের বাচ্চার দাম দেখার জন্য, দাম জানার জন্য ভিডিওটা ওপেন করছেন, তাদের উদ্দেশ্যে এখন কথাটা বলি। এই দুই মাস বয়সের ফার্মি মুরগির বাচ্চার দাম হলো গিয়ে আপনার দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা। ওইটা আবার আপনারা অনেকে একটা জিনিস বিভ্রান্ত হবেন না, যেমন ধরেন এখন আমি বলতেছি এই ভিডিওর মধ্যে দুইশো তিরিশ টাকা থেকে বিশ টাকা দুই মাস বয়সী ফার্মি মুরগের দাম, অথচ আপনি আমার এই ভিডিওটা যদি ধরেন এক মাস পরে দেখলেন, বলা যায় না আমার এই বাচ্চাগুলো বিক্রি হয়ে যেতে পারে, কিংবা আমি নতুন বীজের বাচ্চা আবার উৎপাদন করে আবার দুই মাস করলাম, তখন দামটা অন্যরকম হবে, দামটা একটু আলাদা হবে, একটু কম হবে, একটু বেশি হবে। কেন? কারণ এটা যেহেতু জীবিত প্রাণী, এটা ওইটা তলে কিন্তু আমার দৈনিক খাদ্য দেওয়া লাগতেছে, দৈনিক দৈনিক আমার টাকা খরচ হইতেছে। তো ওইটার কারণে কিছু উনিশ বিশ হবে। যখন আপনি দুই মাস বয়সী ফার্ম মুরগির বাচ্চা নেওয়ার জন্য আমাকে কল করবেন কিংবা আমাকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিবেন, তখন দেখা যাবে হয় কিছু বাড়তে পারে, হয় কিছু কমতে পারে। যেহেতু এটা জীবিত প্রাণী, ওইটা খাদ্য খাইতেছে, তো আমার খরচ হইতেছে। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। তো এই তো ছিল আজকে ভিডিও। তো যারা মিশরীয় ফার্মি মুরগির অরিজিনাল বাচ্চা নিতে চান তারা আমাকে নক দিবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে ছাড় দিয়ে আপনাদের কাছে সেল করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে এতটুকু পর্যন্ত আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।